রাজ্যবাসীর জন্য সুখবর, দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ গ্রহণ করতে যেতে হবে না দীঘাতে। স্বয়ং মুখ্যমন্ত্রী প্রসাদ বাড়ি বাড়ি পাঠানোর নির্দেশ দিয়েছেন। বুধবার দীঘার জগন্নাথ মন্দিরের দ্বার উন্মোচন করলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি ঘোষণা করলেন, মন্দিরের ছবি এবং প্রসাদ সারা পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। বুধবার মন্দির উদ্বোধনের আগে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, দুপুর তিনটে পাঁচ মিনিট থেকে তিনটে চোদ্দ মিনিট পর্যন্ত শুভ সময়, তার মধ্যেই মন্দির উদ্বোধন সম্পন্ন হবে। সেই মোতাবেক ওই সময়ের মধ্যেই দ্বারোদ্ঘাটন করেন মুখ্যমন্ত্রী। বুধবার থেকে সর্বসাধারণের জন্য দীঘার জগন্নাথ মন্দিরের দ্বার খুলে দেওয়া হবে বলেও জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবারের পর বুধবারও জগন্নাথ মন্দিরে সকাল থেকে হয় যজ্ঞ। বদ্ধ দরজার ভেতরে জগন্নাথের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠার কাজ শুরু হয়। প্রাণ প্রতিষ্ঠার ক্রিয়াকর্ম শুরু হয় পুরীর জগন্নাথ মন্দিরের অন্যতম প্রধান সেবায়েত রাজেশ দৈতাপতির নেতৃত্বে পুরোহিতদের দ্বারা। উপস্থিত ছিলেন ইস্কনের কর্মকর্তা তথা দীঘার জগন্নাথ মন্দিরের ট্রাস্টি বোর্ডের অন্যতম সদস্য রাধারমন দাস। পরবর্তী সময়ে আয়োজন করা হয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের। অনুষ্ঠান শেষেই জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। মন্দির উদ্বোধনের আগে তিনি বাংলা তথা দেশবাসীর উদ্দেশ্যে বিশেষ বার্তা দেন। তিনি বলেন, আমি মনে করি এই মন্দির আগামী হাজার হাজার বছর ধরে তীর্থস্থান এবং পর্যটন স্থল হিসেবে পর্যটকদের কাছে প্রিয় হয়ে থাকবে। মন্দির সকলের জন্য, আজ থেকেই তার দ্বার খুলে দেওয়া হলো, সবারে করি আহ্বান। একই সঙ্গে কাজের জন্য বিশেষভাবে শ্রমিক ও ইঞ্জিনিয়ারদের কৃতিত্বের কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। দীঘার জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে মানুষের উত্তেজনার শেষ নেই। মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সোমবার থেকেই সৈকত শহরে পুণ্যার্থীদের সমাগম। মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে গত পঁচিশে এপ্রিল থেকে শুরু হয় হোম যজ্ঞ। রাজেশ দৈতাপতির পাশাপাশি পুজো পাঠের ক্রিয়াকর্মের জন্য পুরী থেকে দীঘায় এসেছেন আরও সাতান্ন জন সেবক। এছাড়াও ইস্কনের সতেরো জন সন্ন্যাসীর তত্ত্বাবধানে চলে যজ্ঞের কাজকর্ম। জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠার আগে মোট এক কোটি বার নরসিংহ মন্ত্রোচ্চারণ করেন সেবকেরা। এদিন সকলের মুখে একটাই নাম, প্রভু জগন্নাথ। ভিজিটিং কার্ড থাকা দর্শনার্থীদের লম্বা লাইন। এই মন্দির নির্মাণের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন সকলেই। প্রভু জগন্নাথ দেবের আগমনে এক অন্য মাত্রা পেল সৈকত নগরী দীঘা।